সরিয়ে সরিয়ে। হুম, আপনার নাম?
পপি রায়।
আচ্ছা, সকাল সকাল ভোট দিতে এসেছেন, কারণ কি?
কারণ সংসারে অনেক কাজকর্ম থাকে, সকাল সকাল ওই জন্য আমি প্রতিবারই আসি, ভোট দিয়ে যাই। ভোটটা শান্তি মতো এখানে হয়, কোনো গন্ডগোল হয় না, সুস্বাস্থ্যভাবে হয়। আমি ভারতের নাগরিক।
আর এই কদিন ধরে তো প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম, আর সত্যি কথা বলতে আমার শরীর ভালো না, ওই জন্য সকাল সকালই আসছি। খুব ভোরেই উঠেছি, দেখলাম যে লাইন হয়ে যাবে বেশি, পারবো না তখন দাঁড়ায় থাকতে, ওই জন্য সকাল সকাল চলে এসেছি।
ঠিক আছে।